পাকিস্তান তার নতুন সন্তানকে জন্ম দিয়েছে। সেই নতুন ভূমিষ্ঠ হওয়া পাকিস্তানি সন্তানরা এবার রীতিমতো লাফালাফি শুরু করেছে। তাদের গর্ভে বুক ভরে উঠছে যে পাকিস্তান নামক একটা দেশের আমরা সন্তান। এবার এই পাকিস্তানের ঠিক বর্তমান চিত্রটা কিরকম একটু জানাচ্ছি আপনাদের। মানে মানুষ মূলত একটু মানে মধ্যবিত্ত মানুষ একটু ভালোভাবে থাকতে গেলে কি করে বলুন তো? এরা একটা গাড়ি কিনে, সেটা দু চাকা হতে পারে বা চার চাকা হতে পারে, সাধারণ মানুষ তাতে মানুষ যাতায়াত করে। এবার পাকিস্তানে পেট্রোল থেকে শুরু করে গাড়ির দাম নিয়ে আজকে আমি আলোচনা করব। ভারতে একটা সামান্য অল্টো গাড়ি, তার দাম কত বলুন তো? এই ধরুন 4 লাখ টাকা। এবার পাকিস্তানে সেই অল্টোর দাম হচ্ছে 18 লক্ষ টাকা, একটা ওয়াগনার গাড়ি। ভারতে দাম কত? 5 লক্ষ টাকা। পাকিস্তানে সেই গাড়ির দাম গিয়ে পৌঁছে যায় 26 লক্ষ টাকায়। সুইফট গাড়ি ভারতে দাম 7 লক্ষ টাকা, পাকিস্তানে সেই গাড়ির দাম গিয়ে পৌঁছে যায় 41 লক্ষ টাকায়। এবার একটু বড় গাড়ি ফরচুনার কথা বলি, ভারতে দাম 35 লক্ষ টাকার কাছাকাছি, পাকিস্তানে গিয়ে সেই গাড়ির দাম হয়ে যায় 1,70,00,000 টাকা। এবার বাইকের কথায় আসি, স্প্লেন্ডার বাইক, সাধারণ বাইক, আমাদের ভারতীয় বাজারে অফরোড প্রায় ওই 75,000-এর কাছাকাছি, আর পাকিস্তানে সেই বাইক পাওয়া যায় 2,75,000 টাকায়। ভাবুন কোন দেশ আর ভারতের সঙ্গে এরা নাকি আবার টেক্কা নেবে। পেট্রোলের দামের এবার একটু কথা বলি, গাড়ির যখন কথা বললাম পেট্রোলের দামেও কথা বলা দরকার। ভারতে পেট্রোল কত দামে বিক্রি হচ্ছে? কারণ আমরা জানি ওই 100 থেকে 106 টাকার মধ্যে ভারতের পেট্রোলের দাম রয়েছে। এবার পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, সেখানে পেট্রোলের মূল্য গিয়ে দাঁড়িয়েছে 253 টাকায়। ভাবুন, এদের গাড়ি কেনার তো ক্ষমতা নেই, কারণ যে দাম সেখানে গিয়ে পৌঁছচ্ছে। এবারে গাড়ি কিনলে পরেও পেট্রোল কিনতে এদের রীতিমতো সমস্যায় পড়তে হচ্ছে, কারণ পেট্রোল কিনবে কি করে? 1 লিটার পেট্রোলের দাম গিয়ে দাঁড়িয়েছে সেখানে 253 টাকা। একেবারে গুগল করে দেখে নিন। এবারে ওই পাশের দেশের সমর্থক যারা রয়েছে তাদের কথাই বলছি, একটু গুগল করুন, তাহলেই স্পষ্ট বিষয়টা আপনারা বুঝতে পারবেন। এবার অর্থনীতি কার উপরে বিচার হয় বলুন তো? মোটের উপরে অর্থনীতি এখন বিচার হচ্ছে ডলারের উপর কেন্দ্র করে। ভারতে ডলারের দাম মানে $1 ওই মোটামুটি 80-81 টাকার কাছাকাছি থাকে। পাকিস্তানে $1 পৌঁছে গিয়েছে 261 টাকায়, মানে ডলারের দামেও বীভৎস রূপে পতন ঘটে গিয়েছে। এবার এতগুলো কথা বলার একটাই কারণ যে এই দেশটা ঠিক ভিখারি হওয়ার দোরগোড়ায় পৌঁছে যায়নি, এই পাকিস্তান নামক দেশটা একেবারে ভিখারিতে পরিণত হয়েও গিয়েছে। কারণ হঠাৎ করে পেটে খাবার না থাকলে যখন খাবার এসে পৌঁছয় তখন যেভাবে মারামারি শুরু হয়ে যায়, মানে আপনি দেখবেন যে রাস্তায় অনেক কুকুর ছড়িয়ে রয়েছে, তাদের মাঝখানে হঠাৎ করে যদি কোনো খাবার এসে পড়ে তারা রীতিমতো একে অপরের সঙ্গে কামড়াকামড়ি শুরু করে দেয়। পাকিস্তানে আটা নিয়ে শুরু হয়েছে এই অবস্থা। খাবার তো একটু মোটা খাবার, সেই খাবারটার জন্য তারা রীতিমতো মারামারি শুরু করে দিয়েছে। পাকিস্তানে একটা রুটির দাম গিয়ে পৌঁছেছে 25 টাকায়। ভাবুন, একটা রুটি পাকিস্তানের নর্মাল রুটি, কোনো 5 স্টারের রুটি বলছি না কিন্তু, নর্মাল রুটি, সেটার দাম গিয়ে পৌঁছেছে 25 টাকায়। এবারে পাকিস্তানি সাংসদ এই রুটি নিয়ে সংসদে পৌঁছে গেছে। তার বক্তব্য, মানুষ খাবে কি, কিভাবে চালাচ্ছেন আপনারা এই দেশ। বর্তমানে পাকিস্তানের এমন দশা যে খাবার পেলে ছিনিয়ে নেয়ার মতন উপক্রম, এই দেশটা এইরকমই হয়ে গিয়েছে। এবং বিভিন্ন জায়গায় দেশটা সুযোগ পেলেই এরা কিন্তু ধার চাইতে চলে যায়, ধার অথবা সাহায্য। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে তারা এয়ারপোর্ট বিক্রি করার কথা ভাবছে, ব্যাংক বিক্রি করার কথা ভাবছে। ব্যাংক বলতে ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান, যাকে বলছে এনবিপি, সেটাও তারা বিক্রির কথা চিন্তা ভাবনা করেছে। ইতিমধ্যেই চীন, সৌদি আরব, ইউএই তারা কিন্তু ভিক্ষা দেওয়াও বন্ধ করে দিয়েছে, কারণ তারা দেখা করছে না পাকিস্তানের সঙ্গে, কারণ জানে যে পাকিস্তান তাদের সঙ্গে দেখা করলেই ভিক্ষা চাইবে, এবং এই ভিক্ষাটা যাতে না দিতে হয় সেই কারণেই কিন্তু তারা দেখা করছে না, এড়িয়ে যাচ্ছে। ইউএই তরফ থেকে প্রতিনিধি আসার কথা ছিল পাকিস্তানে, কিন্তু ইউএই জানিয়ে দিয়েছে যে এই মুহূর্তে তারা সেখানে যাচ্ছে না। কারণটি কি? কারণটা একটাই যে ইউএই সেখানে যদি যায় তাদেরকে হঠাৎ পাকিস্তান টাকা চেয়ে বসবে। এবার আসি ধারের প্রসঙ্গ। ধার তো একটা জায়গা থেকে পাওয়া যায়, আপনারা প্রত্যেকেই জানেন, আইএমএফ। আইএমএফ থেকে পাকিস্তান এত ধার করেছে যে বর্তমানে আইএমএফ তাদেরকে ধার দিতে রীতিমতো সংকোচ বোধ করছে। এবারেও গিয়েছিল ধার নেওয়ার জন্য, তখন আইএমএফ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে আগে আমরা প্রতিনিধি পাঠাবো, তারপর দেখবো যে তোমরা ধার শোধ করার মতন জায়গায় রয়েছো কিনা, যদি তোমরা ধার শোধ করার মতন জায়গায় থাকো তখন দেব। অপরদিকে আইএমএফ এর কাছে ভারতের জিডিপি টপে রয়েছে, মানে নাম্বার 1 রয়েছে। ভারত যখন চাইবে তখন সেখান থেকে সাহায্য পেতেই পারে, নেয় না। ভারতের আইএমএফ এর তরফ থেকে জানানো হয়েছে ভারতের জিডিপি হচ্ছে একেবারে ওপরে 6.1।
এই একটা দেশ, আর এই দেশটা নিয়ে গর্ববোধ করছে পাশের দেশটা। একটা ভিখারি অপর ভিখারিকে নিয়ে তারা গর্ববোধে একদম উজ্জীবিত হয়ে উঠেছে। ভাবতে অবাক লাগে, একটা সময় পাকিস্তানের থেকে জিডিপি অনেক ভালো ছিল এই পাশের দেশটা। একটা সময় পাকিস্তানের মানুষরা খাবার নিয়ে মারামারি করত, কিন্তু এই দেশটা, যে দেশের নাম নিতেও আজকে আমার ঘেন্না লাগে, সেই দেশটাতে মানুষজন ঠিকঠাক মতন খেতে পেত, সভ্যতা ভব্যতা সবকিছু ছিল। আর বর্তমানে এমন অবস্থা হয়েছে, মানে পাকিস্তানের মহিলারাও এই দেশটার দিকে তাকাতে ভয়ে আঁতকে উঠছে। কেন বলুন তো? গতকালই ভিডিও করেছিলাম, দেখিয়ে দিয়েছি, সেখানে মৌলবাদীরা ফতোয়া দিয়ে দিয়েছে সেখানকার মহিলাদের আর বাইরে বাজার করা যাবে না। মানে ভাবুন কি অবস্থা। গতকাল করেছি এটা নিয়ে বিস্তারিত ভিডিও, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়াও থাকলো এবং একদম ভিডিও শেষে সেটা আপনারা দেখেও নিতে পারেন কি অবস্থা। এবং এই দেশটা তাদের বাবা পাকিস্তানকে নিয়ে গর্ববোধ করে। আরে যে দেশটা নিজে ভিখারি, যে দেশটার ব্যাংক বিক্রি করতে হয়, যে দেশটার এয়ারপোর্ট বিক্রি করতে হয়, যে দেশটার কাছে মানুষজন যেতে ভয় পায় শুধুমাত্র টাকা চাইবে বলে, সেই দেশটাকে বাবা করে ভাই বড় হওয়া যাবে না। কি অবস্থা। শুধু তাই নয়, এই যে পাশের দেশটার কথা বলছি, সেই পাশের দেশটা নাকি ঘোষণা করে দিয়েছে পাকিস্তানিদের জন্য এবার ভিসা সহজ করে দিচ্ছে। মানে পাকিস্তানিরা যে কোনো উপায়ে ঢুকে পড়তে পারবে পাশের দেশে। কেন করলো? কারণটা তো একটাই, পাকিস্তান থেকে জঙ্গি উৎপাদন করে সেগুলো ভারতের উপরে ব্যবহার করা। এত সহজ নয় ভাই। মানে এই পাশের দেশটার অবস্থা কি শুনুন, এই পাশের দেশটার অবস্থা হলো নিচের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করে দেওয়া। কারণ মৌলবাদীতে ভরে গিয়েছে এরা। এদেরকে আপনি যতই ভালো জায়গায় রাখুন এরা থাকবে না, এরা সেই অশান্তির জায়গায় থাকবে। মারামারি, হিংসা সবকিছু মিলেমিশে এই দেশটার রীতিমতো ওই মানে একটা সময় যেমন ছিল না যে মহিলাদের উপর অত্যাচার এখনো হতো। আফগানিস্তান আপনারা প্রত্যেকেই জানেন, সেখানে মহিলাদের কোন রকম মানে নিরাপত্তা তো একেবারেই নেই। মহিলারা মুখ না ঢেকে প্রকাশ্যে ঘুরে বেড়াতে পারে না, মুখ ছাড়া যদি কেউ বেরোয় তাকে রাস্তায় গুলি করে হত্যা করে দেয়। সেই দেশটাতে পরিণত হয়ে গিয়েছে পাশের দেশ, যার নাম নিতে ঘেন্না লাগে, এমন অবস্থা। এইরকম অশিক্ষিত মূর্খ বর্বরের একটা দেশ, তারা আর এক বর্বর অশিক্ষিত ভিখারির দেশের সাহায্য নিয়ে ভারতের বিরুদ্ধে লড়বে। সন্ত্রাসবাদ ছাড়া কিচ্ছু করতে পারবে না, শুধু সন্ত্রাসবাদী তাদের এখানে ঢোকার পুরো ব্যবস্থা করা হয়ে গিয়েছে। আমরা প্রথমেই সন্দেহ প্রকাশ করেছিলাম যখন বলা হয়েছিল পাকিস্তানি কোনো সামগ্রী যখন সেই দেশে ঢুকবে কোনো পরীক্ষা নিরীক্ষা হবে না, তার মানে তো সেটাই বোঝাচ্ছে অস্ত্র ঢোকাচ্ছে।
অস্ত্রটা ঢুকবেই, আর সেগুলো ভারতের বিরুদ্ধে ব্যবহার করার জন্য তারা রেডি। আরে ভাই, নিজে ভালো থাকো, খাওয়া দাওয়া করো, পড়াশোনা করো, সুস্থ থাকো, তা নয় পরের দেশের উপরে কিভাবে হামলা করব তার জন্য নিজেদের এই অবস্থা। ভারত ছেড়ে দেবে? তোমরা ভারতের উপর আক্রমণ করার জন্য পরিস্থিতি তৈরি করবে আর ভারত ছেড়ে দেবে? অবাক করা বিষয় বুঝুন। এতদিন এই পাকিস্তান এই পার্শ্ববর্তী দেশটার মানুষদের কি নির্মম অত্যাচার করেছিল, কয়েক কোটি মানুষকে মেরেছে, বহু মহিলাকে ধর্ষণ করেছে। এখন তাদেরকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছে। গতকালের বিস্তারিত বলেছি, শুনে অবশ্যই নেবেন। যাই হোক, এই দেশটা নিয়ে যত কম বলা যায় ততই ভালো। মানে এক ভিখারি, মানে নতুন ভিখারি হওয়া এক দেশ, পুরনো এক ভিখারির সহযোগিতায় ভিক্ষাবৃত্তি কিভাবে তারা বাড়াবে সেটাই ভাবার তারা চিন্তা করছে। অবাক করা বিষয়, মনুষ্য সমাজের কলঙ্ক হয়ে দাঁড়িয়েছে এই পাশের দেশটা, যে দেশটায় হিংসা, অনাচার, বিদ্বেষ এই ছাড়া আর মহিলাদের অপমান করা এই ছাড়া আর কিচ্ছু থাকবে না। এইরকম একটা পাশের দেশ থাকলে, মানে আপনার পাশ দিয়ে যদি একটা ওই নর্দমা যায় না, গন্ধ আসে, ঠিক আমাদের পাশের দেশে এরকম একটা নর্দমায় পরিণত হয়ে গিয়েছে। তার থেকে আমাদেরও ইনফেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই গন্ধ কতদিন সহ্য করবেন? করতেই হবে, উপায় নেই। আরো খারাপ থেকে খারাপের অবস্থায় পৌঁছচ্ছে পাশের দেশ, সাহায্য করছে পাকিস্তান নামক একটা ভিখারির দেশ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।